এমন একজন কিশোর যার পায়ের স্পর্শে জেগে ওঠে ফুটবল মাঠ। বয়স মাত্র তার 17, অথচ তার নামেই কেঁপে ওঠে পুরো রক্ষণভাগ। এই গল্প লামিনে লাম ইয়ামালের, এক বিস্ময়কর প্রতিভার, যিনি হয়তো পরবর্তী যুগের রাজপুত্র। 2007 সালের 13ই জুলাই স্পেনের এক ছোট্ট শহরে তার জন্ম। তার বাবা মরক্কো থেকে আর তার মা গিনি ইকুয়েটোরিয়াল থেকে। তারা স্পেনে এসে স্পেনের অধিবাসী হন ভালো এক জীবনের খোঁজে। অভাব অনটনের মধ্যেই তাদের জীবন কেটেছে। স্পেনে তারা মূলত নিম্ন আয়ের পরিবার হিসেবে বসবাস করতেন। বার্সেলোনার কাছে এসপ্লুগেস দে ইয়োব্রেগাত নামক জায়গার ছোট্ট একটি অ্যাপার্টমেন্টে বসবাস করত এই পরিবারটি। কখনো কখনো খাবার জোটানোই ছিল বড় চ্যালেঞ্জ। ইয়ালামের মা কাজ করতেন পরিচ্ছন্নতা কর্মী হিসেবে, আর বাবা বিভিন্ন ধরনের খণ্ডকালীন কাজ করতেন। লামিনের বাবা মা ছিলেন স্বপ্নের ধারক। তারা বুঝতেন না টেকনিক, বুঝতেন না ড্রিবলিং স্কিল। তারা শুধু বুঝতেন তাদের ছেলে একদিন বড় কিছু হবে। ছেলের প্রতিভা দেখে তার বাবা মা অনেক ত্যাগ স্বীকার করেছেন। ইয়ামাল যখন ছোট ছিলেন তখন তার বাবা তাকে সাইকেলে করে অনেক দূরের মাঠে অনুশীলন করতে নিয়ে যেতেন। কখনো কখনো খাওয়ার টাকা বাঁচিয়ে ফুটবলের জন্য জুতা কিনে দিতেন। অন্যান্য শিশুরা যখন খেলাধুলা বা ভিডিও গেমে মেতে থাকতো, তখন ইয়ামাল দিনের অনেকটা সময় কাটাতো ফুটবল নিয়েই। লামিনের বাবা ছিলেন একজন বার্সেলোনা ভক্ত এবং একদিন তিনি ছোট্ট লামিনকে নিয়ে ক্যাম্প ন্যু স্টেডিয়ামের পাশে গিয়েছিলেন। সেখানে একদিন হঠাৎ সুযোগ আসে মেসির সাথে একটি ছবি তোলার। ছোট্ট লামিন মেসির কোলে বসে আছে আর মেসি হাসি মুখে তাকে কোলে নিয়ে আছেন। এটা অনেকটা সময়ের সামনে থেকে লেখা ইতিহাস, যেখানে ভবিষ্যৎ তারকা বর্তমান তারকার কোলে বসে আছে। মেসি হয়তো তখন জানতো না যাকে তিনি কোলে নিচ্ছেন সে একদিন তার জার্সি পরেই বার্সেলোনার জন্য খেলবে। আর ছোট্ট ইয়ামালের কাছেও তখন অজানা ছিল সে যার কোলে বসে হাসছে সে ইতিহাসের সেরা একজন ফুটবলার। প্রায় 16 বছর পর লামিনে ইয়ামাল এখন বার্সেলোনার জার্সি গায়ে মাঠে দাপিয়ে বেড়াচ্ছে। সেই ছবিটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যেখানে সবাই বলছে মেসির কোলে যে শিশুটি ছিল সে এখন বার্সার ভবিষ্যৎ। ছোটবেলা থেকেই ফুটবল ছিল তার প্রথম নেশা। বলের পিছনে ছুটে চলাই ছিল তার জীবনের প্রথম প্রেম। মাত্র 7 বছর বয়সে বার্সেলোনার বিখ্যাত একাডেমি লা মাসিয়াতে যোগ দেন ইয়ালাম। সেখানেই শুরু হয় তার প্রকৃত ফুটবল যাত্রা। তার দক্ষতা, গতি, ড্রিবলিং এবং খেলোয়াড় সুলভ বুদ্ধিমত্তা সবই ছিল বয়সের তুলনায় অগ্রসর। কোচেরা বুঝে যান এটি কোনো সাধারণ ছেলে নয়, তার মধ্যে রয়েছে অসাধারণ প্রতিভা। 2022-23 মৌসুমে মাত্র 15 বছর বয়সে বার্সেলোনার সিনিয়র দলে ডাক পান ইয়ালাম এবং 2023 সালের এপ্রিল মাসে তিনি মাঠে নামেন লা লিগায়। ক্লাব ইতিহাসে সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে অভিষেক ঘটে তার।
সে শুধুই খেলেনি, সে মন্ত্রমুগ্ধ করেছে তার পায়ের জাদু দিয়ে। তার মধ্যে যেন নতুন করে এক মেসির ছোঁয়া দেখা যাচ্ছে। 2023 সালে স্পেন জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পান ইয়ামাল। তার বয়স মাত্র তখন 16 বছর। অভিষেকেই গোল করে নতুন এক ইতিহাস গড়েন তিনি। স্পেনের ইতিহাসে সবচেয়ে কম বয়সে আন্তর্জাতিক ম্যাচে গোল করার রেকর্ড এখন তার দখলে। এ যেন রূপকথার মতোই এক উত্থান, যেখানে প্রতিটা পদক্ষেপেই ছড়িয়ে আছে বিস্ময়। 2024-25 মৌসুমে বার্সেলোনার মূল ভরসা হয়ে উঠেছেন ইয়ামাল। চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগ, এমনকি জাতীয় দলেও এখন তিনি ভবিষ্যতের বড় তারকা। তার খেলা শুধু দক্ষতায় নয়, আবেগেও পরিপূর্ণ। ইয়ামালের খেলা শুধু চোখে নয়, দাগ কাটে হৃদয়েও। প্রতিটা ড্রিবলে, প্রতিটা পাসে ফুটে ওঠে তার আত্মবিশ্বাস ও শৈল্পিকতা। সামনে বিশ্বকাপ, ইউরো এবং ক্লাব ফুটবলে অসংখ্য চ্যালেঞ্জ, কিন্তু এই কিশোরের চোখে ভরসা, পায়ে আছে জাদু আর মনে আছে অদম্য ইচ্ছাশক্তি। লিওনেল মেসি যেমন ছিল একটি যুগের নাম, তেমনি লামিনে ইয়ামাল হতে পারে পরবর্তী অধ্যায়ের প্রতিনিধি। এই গল্প এখানেই শেষ হয়নি, বরং গল্পের শুরু মাত্র। এই হলো লামিনে ইয়ামালের একটি নতুন যুগের শুরু।